গতকালকে কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যম এই খবরটা গতকালকে করেনি, আজকে করেছে কিংবা করতে বাধ্য হয়েছে। যখন এই খবরটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে তখন বাংলাদেশের গণমাধ্যম এক অর্থে তাদের মতো করে ভাষা প্রয়োগ করে এই খবরটা করতে বাধ্য হয়েছে। আমরা এই খবর সম্পর্কে গতকালকেই জানতাম, কিন্তু যেহেতু বাংলাদেশের কোনো অথেন্টিক গণমাধ্যম এই ব্যাপারে কোনো কথা বলেনি, আমরাও সেই আলোচনাতে যেতে চাইনি। এবারে বাংলাদেশের গণমাধ্যম যখন বলল, এবং প্রসঙ্গটা হচ্ছে আমেরিকা এবং আমেরিকার বিভিন্ন ধরনের কারুকাজে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে বিশ্বের বিভিন্ন দেশের সরকার পরিবর্তনের যে ধারা, সেটা আমেরিকার সরকার থেকে অবশেষে আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নেওয়া হলো। স্বীকারটা করে নেওয়া হলো এরকমভাবে যে আমেরিকা তাদের প্রভাব খাটিয়ে বিভিন্ন দেশের যে রেজিম চেঞ্জ করে থাকে সেটা আর ট্রাম্প প্রশাসন করবে না, সেটা আর ট্রাম্প প্রশাসন করবে না, এটা বলার মাধ্যমেই তো স্বীকার করে নেওয়া যে এই ঘটনাগুলো আমেরিকা ঘটিয়েছে এর আগে। তাহলে কি আমাদের সাবকন্টিনেন্টে, শ্রীলঙ্কায়, বাংলাদেশে, নেপালে যে ঘটনাটা ঘটলো তার পেছনে সত্যি সত্যিই আমেরিকা ছিল, আমেরিকার ডিপ স্টেটের অংশগ্রহণ ছিল? একটু বুঝে ওঠার চেষ্টা করি চলুন তুলসী গ্যাবার্ড কি বলছেন তার ভাষ্যটা বিশ্লেষণ করে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকা অন্যান্য দেশের রেজিম চেঞ্জ করত, করেছে, করার বিভিন্ন প্রক্রিয়াতে বিপুল পরিমাণে অর্থ তারা খরচ করেছে। এই ভয়াবহ তথ্য তুলসী গ্যাবার্ড স্বীকার করেছেন এবং সেই কাজ ট্রাম্প প্রশাসন আর করবে না সেই কথাও বলেছেন। কেন হঠাৎ করে তুলসী গ্যাবার্ড, আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা, তিনি কেন এই কথাটা বললেন, সেটা একটা বড় গুরুত্বপূর্ণ ব্যাপারই বটে। আর যখন তিনি এই কথাটা বললেন তখন শুধুমাত্র ইরাকে কিংবা আফগানিস্তানে এই ঘটনা, মধ্যপ্রাচ্যের ঘটনাগুলোকে নিয়ে আমরা যদি একটু পড়ে থাকি তাহলে ব্যাপারটা বোধহয় খুব একটা যৌক্তিক হয় না। ব্যাপারটা যদি আমরা আমাদের সাবকন্টিনেন্টেও নিয়ে আসি, প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল, এটাকে একই ধারাবাহিকতার একটা ব্যাপার অনেকে মনে করেন এবং এটার পেছনে আমেরিকার হাত ছিল, আমেরিকার কারুকাজ ছিল, এটা অনেকে মনে করেন। যেমন গত বছর জুলাই আগস্ট যে আন্দোলন হলো, কোটা আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনে চলে গেল ব্যাপারটা, এই ব্যাপারটা আমেরিকার ডিপ স্টেটের অংশগ্রহণ আছে, এই ব্যাপারটার এক ধরনের স্বীকারোক্তি দিয়েছিলেন এই জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম যিনি মানে সাপোর্টার কিংবা পৃষ্ঠপোষক বলে আমরা জানি ফরহাদ মজহার, বাংলাদেশের কবি, গবেষক, চিন্তক ফরহাদ মজহার, তিনি এক ধরনের স্বীকৃতি দিয়েছিলেন, আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করেছিলেন যে অনেকে যে কথাটা বলে সেই কথাটা সত্য হয়ে যাচ্ছে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে এবং ছাত্রদের বিভিন্ন কর্মকাণ্ডে। এই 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 ব্যাপারটা যখন আসছে তখন তুলসী গ্যাবার্ড কি বলছেন, সমকালের শিরোনামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তিনি বলছেন, ট্রাম্পের শাসনামলে যুক্তরাষ্ট্রের রেজিম চেঞ্জ নীতির সমাপ্তি হয়েছে। তুলসী গ্যাবার্ড, অর্থাৎ বিভিন্ন দেশের রেজিম চেঞ্জের পেছনে আমেরিকা যে ভূমিকা রাখত সেটা তিনি স্বীকার করে নিয়ে বললেন যে এই যুগের অবসান হয়েছে, ট্রাম্প প্রশাসন আর এটা করবে না। এখানে দুইটা ব্যাপার, সেটা হচ্ছে যে বাংলাদেশের আন্দোলনের কথা, আমি শ্রীলঙ্কা নেপাল বাদ দিলাম, আমাদের দেশের প্রেক্ষাপট নিয়েই তো আমাদের আগ্রহ বেশি থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ভাবি তাহলে হচ্ছে যে অনেকদিন থেকেই আলোচনা হচ্ছিল যে এই শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনের পেছনে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা আছে কিনা, তাদের বিপুল পরিমাণে অর্থলগ্নির ঘটনা আছে কিনা। আওয়ামী লীগের পক্ষ এবং কোনো কোনো বুদ্ধিজীবী এই কথাটা বারবার বলার চেষ্টা করছিলেন। যদি তুলসী গ্যাবার্ডের এই কথাটা সত্য হয় এবং সেটা বাংলাদেশের বেলায় অ্যাপ্লাই হয়, তাহলে আমেরিকা বাংলাদেশের বেলাতে এক ধরনের ভূমিকা রেখেছে যদি ধরে নিই। তাহলে তুলসী গ্যাবার্ড কি বললেন? তুলসী গ্যাবার্ড বললেন যে ট্রাম্প প্রশাসনের আমলে এই ব্যাপারটার পরিসমাপ্তি ঘটেছে। তার মানে হচ্ছে রেজিম চেঞ্জের যে খেলা, সেই খেলা আর ট্রাম্প প্রশাসন খেলবে না। তাহলে আবার ব্যাপারটা থাকে, সেটা হচ্ছে যে এতদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগ পক্ষ যে এক ধরনের খুশি হচ্ছিলেন যে ডোনাল্ড ট্রাম্প তাদের পক্ষে থাকবে, তাদের পক্ষে ভূমিকা পালন করবে, সেই খুশি হওয়ার বার্তাটাতেও বোধহয় এক ধরনের ফিকে হয়ে যাওয়ার ব্যাপার থাকবে যখন তুলসী গ্যাবার্ড বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আর এই কাজ করবে না। তার মানে হচ্ছে যে যে আশা কিংবা যে স্বপ্ন এক ধরনের ছিল যে শেখ হাসিনাকে আবার ফিরিয়ে এনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করা এবং সেটা আমেরিকা এবং ভারতই এই কাজটা করবে, প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে দেবে, তাহলে আমেরিকা প্রফেসর ইউনূস সরকারকেও সরাবে না। মানে রেজিম চেঞ্জের খেলা যদি তারা বন্ধ করে দেয় তা, এবং যদি আমরা ধরেই নিই, বিতর্কের ছলে যদি ধরেই নিই যে শেখ হাসিনার রেজিম চেঞ্জের পেছনে আমেরিকার ভূমিকা রয়েছে এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে এবং মানে নানা রকমের ষড়যন্ত্র আছে, আমরা ধরে নিলাম, তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যেহেতু নতুন করে রেজিম চেঞ্জের খেলা খেলবে না, তাহলে প্রফেসর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করা কিংবা তাকে সরিয়ে অন্য কাউকে নিয়ে আসা, অন্য কোনো প্রক্রিয়া তৈরি করা, এই খেলাতেও আমেরিকা নিশ্চয়ই যাবে না। তার মানে খুব একটা যে মানে আওয়ামী লীগের জন্য এটা খুব একটা যে সুখের খবর সেটা হয়তো না, কিন্তু তাদের জন্য একটা খবর হয়তো উৎসাহ ব্যঞ্জক হতে পারে। সেটা হচ্ছে যে তুলসী গ্যাবার্ডের এই কথাতে তারা যে কথাগুলো বলে আসছিল এতদিন যে এটা আমেরিকাকে ওই সেন্ট মার্টিন দ্বীপ না দেওয়ার কারণে, যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেছেন, ক্ষমতায় থাকাকালীনই বলেছিলেন যে আমেরিকার অনেক দাবি যদি আমি মেনে নিই তাহলে আমার ক্ষমতায় থাকা দীর্ঘায়িত হবে। সেই যে দাবিগুলো এবং এখনও যে দাবিগুলো করা হয় সেই দাবির পক্ষে বোধহয় তারা একটা শক্ত যুক্তি খুঁজে পেলেন তুলসী গ্যাবার্ডের এই কথায়। তিনি কি বলছেন? তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে দেশটির পূর্বের যে রেজিম চেঞ্জ বা শাসন পদ্ধতি পরিবর্তন নীতি সেটার সমাপ্তি ঘটেছে। বাহরাইনে অনুষ্ঠিত মানামা ডায়লগ নিরাপত্তা সামিটের আগে তিনি এই মন্তব্য করেন। আন্তর্জাতিক নিরাপত্তা গবেষণা সংস্থা এই সম্মেলন আয়োজন করে। এপি এই খবরটা নিশ্চিত করছে, বার্তা সংস্থা এপি। কদিন আগে যে এপিতে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার প্রকাশ হওয়ার পরে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরকালের বক্তব্যের পুনরাবৃত্তি। যুক্তরাষ্ট্রের পূর্বের লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে মানবাধিকার ও গণতন্ত্র সম্প্রসারণ, তবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে তা পরিবর্তিত হয়ে অর্থনৈতিক সমৃদ্ধি ও আঞ্চলিক স্থিতিশীলতাকে গুরুত্ব দেয়া হচ্ছে। মানে তুলসী গ্যাবার্ড মূলত যেটা বলতে চেয়েছেন যে বিভিন্ন দেশের রেজিম চেঞ্জ করতে গিয়ে আমেরিকার যে বিপুল পরিমাণ অর্থ নষ্ট হয়েছে সেই অর্থ নষ্ট তারা আর করতে চায় না। তারা এই অর্থকে তাদের দেশের মানে সম্পদ বিনির্মাণে কাজে লাগাতে চায়। অযথা অর্থ অপচয়ের এই যে খাত, বিশাল খাত, সেই খাতটা তারা বন্ধ করতে চায়। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই আমরা দেখেছিলাম যে ইউএসএইডের যে কার্যক্রম বাংলাদেশে, সেই কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল। এই ইউএসএইড সম্পর্কে যথেষ্ট সমালোচনা রয়েছে যে এই ইউএসএইড বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করার জন্য বাংলাদেশে বিপুল পরিমাণে টাকা ইনভেস্ট করেছে এবং সেটা রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দিকে গেছে, এরকম সমালোচনা কিন্তু ছিল। এবং যে সমালোচনাটা সত্যি প্রমাণ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প নিজেই এই কথাগুলো স্বীকার করে যে এই যে বরাদ্দ ইউএসএইডের মাধ্যমে রাজনৈতিক খাতে বরাদ্দ যেগুলো দেয়া হচ্ছিল সেগুলো বন্ধ করে দেয়া হলো। সব মিলিয়ে তুলসী গ্যাবার্ডের এই কথা একটা মানে দুইটা ব্যাপার, সেটা হচ্ছে যে একটা স্বীকারোক্তি, স্পষ্ট স্বীকারোক্তি আমেরিকার সরকার থেকে যে তারা রেজিম চেঞ্জের এই খেলাগুলো খেলেছে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে টুইন টাওয়ার ধ্বংস হওয়ার পর থেকে যে আমেরিকার যুদ্ধনীতিটা আরও বেশি বেড়েছে এবং যুদ্ধনীতি এবং রেজিম চেঞ্জ বিভিন্ন দেশের মানে কেউ সরকার মানে তার পক্ষে না থাকলেই, তার কথা না শুনলেই কিংবা নিজের পছন্দ মতো সরকার বসিয়ে দেয়া, অপছন্দের সরকারকে সরিয়ে দেয়া, এই যে খেলাগুলো খেলতো, এই খেলাগুলোর সঙ্গে অনেকে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালকে মেলাতে চান এবং মেলানোর যথেষ্ট যুক্তিও হয়তো খুঁজে পান তারা, যে যুক্তিগুলো আপনি ইচ্ছা করলেই ফেলে দিতে পারবেন না, যে যুক্তিগুলো অগ্রাহ্য করে ফেলতে পারবেন না এক ঝটকায়। সুতরাং একটা স্পষ্ট বার্তা আসলো যে এই রেজিম চেঞ্জের খেলা যারা যেটা তারা খেলেছে সেটা আর তারা খেলবে না। তার মানে বাংলাদেশের উপরে আমেরিকার আর আধিপত্য থাকছে না কিংবা আধিপত্য আর দেখাবে না। বর্তমান সময়ে প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধেও ডোনাল্ড ট্রাম্প সরকার যাবে সেরকম যে আলোচনা চলছিল সেটাও আর হবে না। মানে সেটা মানে যার পক্ষে কিংবা যার বিপক্ষেই যাক না কেন, ব্যাপারটা এক ধরনের স্বস্তির যে বহির্দেশের কোনো হস্তক্ষেপে আমার দেশের রাজনীতি অস্থির না হলে সেটা আমার দেশের জন্যই ভালো। দর্শক, সব মিলিয়ে তুলসী গ্যাবার্ডের এই কথাকে আপনি কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, আপনার মতামত জানিয়ে, আপনার অভিমত জানিয়ে লিখতে